Mobizone পক্ষ থেকে চলে আসলাম। আমার রেনো ফোরটিন আমার কাছে হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন আর হচ্ছে বারো পাঁচশো বারো জিবি হচ্ছে আমার একদম ইলেকট্রিক প্রোডাক্ট রেডি আছে। আমরা যদি রেনো ফোরটিন যদি খুঁজতেছেন, কালার আছে হচ্ছে white colour and green colour, দুটোই কালার আছে, দুটোই কাস্টমার চাহিদা কালার। এই দুইটা ফোন যদি আপনারা যদি নিতে চান আমার শপ থেকে এসে নিতে পারবেন। আর একটা হচ্ছে আমার টার্বো, আমার ক্যাটাডি টার্বো প্রো আছে আপনার বারো আমার দুশো ছাপ্পান্ন, একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক করা, একদম ইনঅ্যাক্টিভ, সবগুলো একদম ইনঅ্যাক্টিভ সিল প্যাক করা। এই প্রোডাক্টগুলো হচ্ছে আমার কাছে রেডি আছে। আপনার হচ্ছে আপনার এই ওপ্পো সিরিজ একদম একদম সবচেয়ে আপডেট মডেল। আপনারা এই ফোনগুলো আমার থেকে নিতে পারবেন, প্রাইসও খুব আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা হচ্ছে আপনার আপডেট প্রাইসে পাবেন অনেক কম দিয়ে। যেমন এটা অন্য সবে সেল করতেছে হচ্ছে আমার সাতান্ন আটান্ন দিয়ে সেল করতেছে। এই ফোনটা আমার থেকে নিতে হবে হচ্ছে আপনার চুয়ান্ন হাজার নশো টাকা দিয়ে এই ফোনটা আমার শপ থেকে এসে নিতে পারবেন। আবার হচ্ছে আমার রেনো ফোরটিন পাঁচশো বারো জিবি আছে, আর হচ্ছে আমার দুশো ছাপ্পান্ন জিবি। পাঁচশো বারো জিবি নিলে হচ্ছে চুয়ান্ন হাজার নয়শো, আর দুশো ছাপ্পান্ন নিলে পঞ্চাশ হাজার নশো টাকা পড়বে। বারো দুশো ছাপ্পান্ন অবশ্যই আমার শপে আসবেন। আসসালামু আলাইকুম।